সহিহ মুসলিম এবং সুনানু আবি দাউদে হযরত হুযাফা ইবনে আসিদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইত্তালা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারু ক্বালা মা তাযাকারুন ক্বালু নাযকুরু আস-সাআহ ক্বালা ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ ক্বাবলাহা 10 আয়াতিন। অর্থাৎ হুযাইফা ইবনে আসিদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন যখন আমরা আলোচনা করছিলাম। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি আলোচনা করছো? তখন আমরা বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না তার পূর্বে তোমরা 10টি নিদর্শন দেখতে পাও। সহিহ বুখারীর ব্যাখ্যাকার হাফেজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীতে মিশকাতের ব্যাখ্যাকার ইমাম তিবি রাহিমাহুল্লাহর বরাতে উল্লেখ করেন, আমারাতুন ওয়া আলামাতুন লিস-সাআহ ইম্মা আলা কুরবিহা ওয়া ইম্মা আলা হুসুলিহা ওয়া কিয়ামিহা। ফামিন আমারাতি কুরবিহা আদ-দাজ্জালু ওয়া নুজুলু ঈসা আলাইহিস সালাম ওয়া ইয়াজুজু ওয়া মাজুজু ওয়াল খাসফু। ওয়া মিন আমারাতি কিয়ামিহা আদ-দুখানু ওয়া তুলুউ আশ-শামসি মিন মাগরিবিহা ওয়া খুরুজুদ দাব্বাতি ওয়ান নার আল্লাতী তাহশুরুন নাস। অর্থাৎ ইমাম তিবি রাহিমাহুল্লাহ বলেন যে কিয়ামতের নিদর্শন সমূহ দুই প্রকার। নাম্বার 1, এমন কিছু নিদর্শন যে নিদর্শনগুলোকে ভিত্তি করে কিয়ামত নিকটবর্তী হয়েছে বোঝা যায়, এমন নিদর্শন চারটি। নাম্বার 1, দাজ্জালের আত্মপ্রকাশ। নাম্বার 2, হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ। নাম্বার 3, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ। নাম্বার 4, ভূমিধস। আর দ্বিতীয় প্রকার নিদর্শন সমূহ যার দ্বারা কিয়ামত এখনই সংঘটিত হয়ে যাবে এটা প্রমাণ বহন করে। আর এমন নিদর্শনও চারটি। নাম্বার 1, ধোঁয়া প্রকাশিত হওয়া। নাম্বার 2, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। নাম্বার 3, জমিন থেকে এক অদ্ভুত প্রাণী প্রকাশিত হওয়া যা মানুষের সাথে কথা বলবে। নাম্বার 4, একটা আগুনের গোলা প্রকাশিত হওয়া যে আগুনের গোলা মানুষকে তাড়িয়ে কিয়ামতের ময়দানে নিয়ে উপস্থিত করবে।